সনাতনী জাগরণী মঞ্চ বলল হিন্দু ভেবে তাকে হত্যা করা হয়েছে আমার কথা সাইফুল ইসলামকে হিন্দু মনে করে হিন্দুরাই পিঠাই মারল নাকি কত বড় সাহস একজন মুসলিমকে হত্যা করে উল্টো মুসলিম কমিউনিটিকে ব্লেম করছে কত বড় হিম্মত ওই আট দফার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া নাসিমনগরে যে তাদের ঘর ভর ভেঙে তস করে দিয়েছে আওয়ামী লীগ নেতা এবং সেই আওয়ামী লীগ নেতাকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল বিচারের দাবির মধ্যে ওইটা নাই ওই দাবিগুলো করলে হাসিনা বেকায়দায় দেয় পরে এই জন্য ওই জন্য পুলিশ এবং হিন্দুদের সংঘর্ষে একজন মারা গেছে এই কথা দ্বারা স্পষ্ট বোঝা যায় পুলিশের গুলিতে একজন হিন্দু মারা গেছে দেখেন পুরা একজন মুসলিম হত্যার ঘরনাকে কিভাবে পুরা উল্টা দেওয়া হলো দশ বছর পরে এই নিউজ হাতে নিয়ে কেউ বুঝতেই পারবে না দশ বছর আগে এইখানে সাইফুল ইসলাম নামে কেউ খুন হয়েছিল তাকে হত্যার সঙ্গে জড়িত যাদের ভিডিও থেকে নাম এসেছে এর মধ্যে বিকাশ দে তার বাবা মনোরঞ্জন দে হাজারি গলির এরপরে সুমন নন্দী চট্টগ্রাম মেথরপট্টির শুভকান্তি দাস সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি এল এল এবং সুধীর চক্রবর্তীর সন্তান নারায়ণ চক্রবর্তী এবং বন্দরের নিমতলা এলাকার মানিক দে ছেলে মন্টু দে বুয়েটের আব্রার ফাহাদ হত্যার কথা আপনাদের মনে আছে আব্রার ফাহাদ হত্যার অন্যতম আসামি নাম কি অমিত শাহ এই অমিত শাহ একজন ইস্কনের সদস্য ছিল আমরা কখনোই ওই অবজারভেশন নেইনি যে আবরার ফাহাদকে ইস্কন হত্যা করেছে অথচ দেখেন সেখানে তাদের হাত রয়েছে এরপরে সিলেটে মুসলমানদের উপরে গুলি বর্ষণ করেছিল কারা বলেন তো ইস্কন মন্দির থেকে স্বামীবাগে তারাবি নামাজের উপরে হামলা করেছিল কারা ইস্কনে এইরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো ইস্কনের তাণ্ডব ইস্কনের তাণ্ডবের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এবং নিজ নিজ জাত ভেঙে এখন সবাই ইস্কন হচ্ছে আর মন্দিরগুলো ইস্কনের লোকেরা দখল করে করে ইস্কন মন্দির বানিয়ে ফেলছে তাদেরকে এই বিবেচনা করার অনুরোধ করব আমরা চট্টগ্রামের ঘটনায় ফিরে আসতে চাই চট্টগ্রামের ঘটনায় ঘটনাটা শুরু হলো কিভাবে। সেইখানে চিনময় সাহেবকে নেওয়া হলো চিনময় সাহেবকে নেওয়ার পরে ফেসবুকে পোস্ট আসলো এই রকম সনাতনী ভাইয়েরা সবাই চট্টগ্রাম কোর্টে আসেন হিন্দু ভাইয়েরা চট্টগ্রাম কোর্টে আসেন আজকে একটা দফা রফা হবে এই দফা রফা করার জন্য তারা কোর্টে গেল এখন কোর্টে গিয়ে সেখানে একজন ভাইকে হত্যা করলো হত্যা করার পরে এখন বিবৃতি দিচ্ছে তারা হত্যা করেনি আমার প্রশ্ন তাহলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছিল আপনারা সবাই সনাতনীরা চট্টগ্রাম কোর্টে আসেন দফা হবে ওরা কি লজেন্স খাইতে গেছিল জিজ্ঞাস করছি তারা কেন গিয়েছিল ওখানে সবচেয়ে জঘন্য যে কাজটা হয়েছে সনাতনী জাগরণ মঞ্চ সেখানে একটা ব্রিফিং করেছে ব্রিফিং করে বলেছে যে এই হত্যাকাণ্ড হাইফুল ইসলাম তাকে হত্যা করেছে মুসলমানরা সন্ত্রাসীরা হত্যা করেছে হিন্দু ভেবে আমি আপনাদেরকে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের নাম দিচ্ছি দেখেন সনাতনী জাগরণী মঞ্চে বলল হিন্দু ভেবে তাকে হত্যা করা হয়েছে তাকে হত্যার সঙ্গে ভিডিও থেকে নাম এসেছে এর মধ্যে বিকাশ দে তার বাবা মনোরঞ্জন দে এরপরে সুমন নন্দী চট্টগ্রাম শুভকান্তি দাস সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি এলএলবি ছত্রিশতম ব্যাচের এবং সুধীর চক্রবর্তীর সন্তান নারায়ণ চক্রবর্তী এবং বন্দরের নিমতলা এলাকার মানিক দে আমার কথা সাইফুল ইসলামকে হিন্দু মনে করে হিন্দুরাই মারলো নাকি দেখেন কত বড় সাহস একজন মুসলিমকে হত্যা করে উল্টো মুসলিম কমিউনিটিকে ব্লেম করছে কত বড় হিম্মত ফরিদপুরের রক্তের দাগ এখনো শুকায়নি ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক তারা মন্দিরে আগুন লাগছে আগুন নিবেতে গেছে বালতি নিয়ে আগুন নিবেজে গেল যারা তাদেরকে পিড়ায় পিড়ায় মেরে ফেললো হিন্দুরা সেই হিন্দুদের প্রোগ্রামে এই যে মারা গেল তার প্রতিবাদে বিচারের দাবিতে বন্ধন ডাকা হলো ফরিদপুরে সেই মানব মানববন্ধন থেকেও সতেরো জন গ্রেপ্তার করা হলো এখন প্রিয় ভাইয়েরা আমরা মুসলিমরা কতটা অসহায় অবস্থায় আছি জানেন পূজা হিন্দুদের থাকি আমরা মুসলমানরা চিন্তা করতে পারেন পূজা হিন্দুদের আতঙ্কে কারা থাকে আমরা মুসলমানরা আতঙ্কে থাকি আমরা সব করে মন্দির পাহারা দেয় বলে সব করে মন্দির পাহারা দেই সব করে মন্দির পাহারা দেই না আজকে পরিষ্কার করতে হবে একটা গণমাধ্যম দিচ্ছে যে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে আপনাদের কাছে আমি দাবি করছি বলবেন পুলিশ হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে এই কথার দ্বারা কি বোঝা যায় ইতিপূর্বে ছাত্র পুলিশের সংঘর্ষে একজন মারা গেছে সেই কথায় কি বুঝতাম যে পুলিশের গুলিতে একজন মারা গেছে গণমাধ্যমগুলো নিউজ করেছে পুলিশ এবং হিন্দুদের সংঘর্ষে একজন মারা গেছে এই কথার দ্বারা স্পষ্ট বোঝা যায় পুলিশের গুলিতে একজন হিন্দু মারা গেছে দেখেন পুরা একজন মুসলিম হত্যার ঘটনাকে কিভাবে পুরা উল্টা দেওয়া হলো দশ বছর পরে এই নিউজ হাতে নিয়ে কেউ বুঝতেই পারবে না দশ বছর আগে এইখানে সাইফুল ইসলাম নামে কেউ খুন হয়েছিল গণমাধ্যম ভাইদেরকে বলছি এ কেমন ন্যায় বিচার করলেন মুসলমানদের উপরে আপনাদের প্রতি আমাদের জিজ্ঞাসা ওইখানে সনাতনী জাগরণী মঞ্চ তারা বক্তব্য দিয়েছে যে সাইফুল ইসলামকে হিন্দু ভেবে মেরে ফেলা হয়েছে আপনি সনাতনী জাগরণী মঞ্চের নামটা কোট করলেন না নাম কোট না করে নিউজ ছাপাই দিলেন যে সাইফল ইসলামকে হিন্দু মনে করে পিডায় মারা ফেলা হয়েছে আসলে কি তাই ছিল সাইফুল ইসলাম মসজিদ থেকে বের হচ্ছিল দেখছিল মসজিদে হামলা হচ্ছে সে হামলা না করার জন্য অনুরোধ করেছে সে হামলা ও এই যে ডেইলি স্টার লিখেছে খুন নয় সংঘর্ষ বুঝতে পেরেছে মানে তারা এটাকে খুন হিসেবে দেখায়নি সংঘর্ষ হিসেবে দেখিয়েছে দেখেন খুন নয় সংঘর্ষ হিসেবে দেখেছে আজকে জনতার আদালতে বিচার হোক ডেইলি স্টার কাজটা কি ঠিক করেছে বলেন না ওখানে মুসলিমরা হিন্দুদের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিল না গিয়েছিল না কোনো মুসলিম নেতা বলেছিল সভা চট্টগ্রামে আসেন না কেউ বলেছিল কোনো মুসলিম নেতা চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আসেন না তাহলে কার সঙ্গে হিন্দুদের সংঘর্ষ হয়েছে এই যে ডেইলিস্টারের ভাইরা দুই দিন আগে গরু জবাই করা হলো আপনাদের এখানে ভাইরা আপনারা কেন গরু জবাই করা হয়েছে ঠিক এই কারণে এই বয়ানগুলোর কারণে এই বয়ানগুলো সঠিক কিনা বলেন আপনারা আমরা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো আপনারা জবাব দিবেন জবাবটা হলো চট্টগ্রামের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে যে সকল হিন্দুকে আপনারা বুঝে নিয়ে গিয়েছেন সেই প্রোগ্রামের হিন্দু ভাইরা আট দফার এক দফাও কেন জানে না বলেন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আট দফা কি কি তারা বলছে আট দফা তো কি না তাহলে কেন আসছেন বলে আট দফার জন্য আসছেন তা আট দফা কি কি তো জানি না তাহলে কেন আসছেন আট দফার জন্য আসছে দেখেন তারা যে বড় বড় সমাবেশ করছে সেই সমাবেশের ভিতরে বিশ্বজিৎকে যে কুপায় কুপায় হত্যা করেছে ছাত্রলীগ ছাত্রলীগের বিচার ওরা চায় নাই তাদের সমাবেশে আপনার হলো সুনামগঞ্জে দিরাইতে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে যুবলীগ নেতা সেই যুবলীগ নেতার বিচার দাবি নাই তাদের সমাবেশ তাদের সমাবেশে ওই আট দফার মধ্যে ব্রাহ্মণ বাড়িয়ে নাসির নগরে যে তাদের ঘর ভর ভেঙে তস করে দিয়েছে আওয়ামী লীগ নেতা এবং সেই আওয়ামী লীগ নেতাকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল বিচারের দাবির মধ্যে ওইটা নাই বিচারের মধ্যে রংপুরে সৈকত বৃষ্টি হিন্দু বাড়ি পুরায় দিয়েছে সেই দাবি নাই আট দফার মধ্যে কেন নাই কেন নাই ওই দাবিগুলো করলে হাসিনা বেকায়দায় পড়ে এই জন্য ওই জন্য